দশ বারো জনের ইশকুল টিম ঘি। প্রতিদিন সকাল সাতটা বাজলেই গ্রামের রাস্তাটা হাসিতে মুখর হয়ে ওঠে। কারণ তখনই বের হয় ওরা, দশ বারো জন ছোট্ট বাচ্চা, কাঁধে ব্যাগ, হাতে খাতা আর মুখে একরাশ হাসি। ওদের কারও নাম রিমি, কারও রুবেল, কারও টিপু। কেউ খালি পায়ে হাঁটে, কেউ ছেঁড়া জুতোয়। তবুও কারও মুখে কোনো দুঃখ নেই। স্কুলে যাওয়ার সময় ওরা গান গায়, গাছের নিচে দাঁড়িয়ে গল্প করে, কখনো রাস্তায় কাদায় পিছলে পড়ে হেসে লুটোপুটি খায়। একদিন ভারি বৃষ্টি শুরু হল। রাস্তাটা কাদা হয়ে গেল। কিন্তু ওরা স্কুল মিস করল না। সবাই মিলে একে অন্যের হাত ধরে কাদা পেরিয়ে পৌঁছে গেল স্কুলে। ভিজে গেল পোশাক, কিন্তু জ্বলজ্বল করছিল ওদের চোখ। আমরা একসাথে এসেছি, এটাই আমাদের জয়। সেদিন শিক্ষক বললেন, তোমরা শুধু পড়তে শেখোনি, একসাথে থাকতে শিখেছ, এটাই আসল শিক্ষা। আজও গ্রামের মানুষ ওদের দেখে বলে, এই দশ বারোটা বাচ্চাই একদিন বদলে দেবে পুরো দেশ গিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন।
We're going to learn about something exciting.
আর যদি আরও মজার ও প্রেরণাদায়ক video দেখতে চান, ফলো করতে ভুলবেন না।
Today, we're going to learn about something exciting.